জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান গত দুদিন আগে এক ভাষণে বলেছেন যে বাংলাদেশ জামায়াত ইসলামী যদি কালে আগামী নির্বাচনে ক্ষমতায় যায় তাহলে বাংলাদেশের শিক্ষানীতির আমূল পরিবর্তন করা হবে। এমন একটি শিক্ষানীতি বাস্তবায়ন করা হবে যে শিক্ষানীতিতে একজন ছাত্র সে শিক্ষার পরে তার সার্টিফিকেটের পরে তার দাঁড়ে দাঁড়ে ঘুরতে হবে না, এক হাতে তার সার্টিফিকেট থাকবে আর এক হাতে তার কর্মসংস্থান থাকবে। এক হাতে তার সার্টিফিকেট দেওয়া হবে, আর এক হাতে সে চাকরি পাবে। হয়তো চাকরি পাবে, না হইলে তাকে সে একজন উদ্যোক্তা হবে, না হলে সে একজন চাকরি সে একজন চাকরি পাবে, সে একটি চাকরি পাবে। সে তার এই চাকরিতে তার পরিবার সহ সবাই মিলে তার এই চাকরির টাকা দিয়ে তার পরিবার সহ সবাই মিলে চলবে। জামায়াত ক্ষমতায় গেলে এমন একটি শিক্ষানীতি প্রণয়ন করা হবে যে শিক্ষানীতিতে কোনো চাঁদাবাজ তৈরি হবে না, কোনো দখলদার তৈরি হবে না, কোনো সন্ত্রাসী তৈরি হবে না। একটি সুস্থ স্বাভাবিক একটি শিক্ষিত একটি মানুষ তৈরি হবে, যে মানুষ কখনো দুর্নীতি করবে না, যে মানুষ কখনো মানুষের উপরে নির্যাতন চালাবে না, যে মানুষ কখনো মানুষের উপরে অন্যায় অবিচার করবে না। জামায়াতের আমির আরো বলেন যে শিক্ষানীতি এমন ভাবে প্রণয়ন করা হবে যে শিক্ষানীতিতে যেমন একজন ছাত্র একটি সায়েন্স নিয়ে পড়তেছেন, ধরেন একজন ছাত্র একদিন ইঞ্জিনিয়ার সায়েন্স নিয়ে পড়তেছেন, সেই তার পড়ার পাশাপাশি সে ইঞ্জিনিয়ারিং একটি গবেষণা করবেন, সে তার পড়ার পাশাপাশি সে ইঞ্জিনিয়ারিং গবেষণা করবেন, সে গবেষণার মাধ্যমে সে যেন তার লেখাপড়া দিয়ে সে যেন বাংলাদেশের একটি উন্নয়ন কাজে অংশ নিতে পারেন, তার মেধাটা তার শিক্ষার মেধাটা যেন বিফলে যায় না। যেমন আমরা দেখতে পাই মেডিকেল সায়েন্সের আমরা দেখতে পাই মেডিকেল সায়েন্সে একজন ডাক্তারি লাইনে পড়েন, শুধু ডাক্তারি লাইনে কি পড়েন, তার পাশাপাশি সে ডাক্তারি চিকিৎসা বিজ্ঞান ডাক্তারি চিকিৎসা বিজ্ঞানও শিখেন। কিভাবে শিখেন? একজন মেডিকেল ছাত্র যখন মেডিকেল কলেজে পড়েন, তার পাশাপাশি সে অনেকগুলো সার্জারি করেন, অনেকগুলো গবেষণা করেন। সে গবেষণা করতে করতে একজন অভিজ্ঞ ডাক্তারের কাছে তার প্রশিক্ষণ নিতে নিতে তার প্রশিক্ষণ নিতে নিতে সে একজন অভিজ্ঞ সার্জারি বিশেষজ্ঞ ডাক্তার হয়ে ওঠে। জামায়াতের আমির আরো বলেন, এমন একটি শিক্ষানীতি প্রণয়ন করা হবে যেই শিক্ষানীতিতে শুধুমাত্র একজন সার্টিফিকেট পাবেন না, শুধুমাত্র একজন সার্টিফিকেট পাবেন না, সার্টিফিকেটের পাশাপাশি এক হাতে তার সার্টিফিকেট তুলে দেওয়া হবে, আর এক হাতে তার কাজ তুলে দেওয়া হবে। হয় সে একটি কাজ পাবেন, না হলে সে নিজে একটি উদ্যোগ, হয় সে একটি কাজ পাবেন, না হলে সে নিজে একটি উদ্যোক্তা হবেন। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান আরো বলেন যে বাংলাদেশ জামায়াত ইসলামী যদি আগামী জাতীয় সংসদ নির্বাচনে সরকার গঠন করতে পারে, ক্ষমতায় যায়, তাহলে তাহলে জামায়াতের যত এমপি মন্ত্রী আছে তারা কেউ সরকারের জন্য কোনো প্লট নেবেন না, কোনো ট্যাক্সবিহীন গাড়ি কিনবেন না, গাড়িতে চড়বেন না। জামায়াতের আমির আরো বলেন, বাংলাদেশ জামায়াত ইসলামী যদি কাল আগামীর ক্ষমতায় যায় তাহলে একটি দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করবে। যেই সমাজে কোনো বৈশিষ্ট্য যেই সমাজে কোনো বৈষম্য থাকবে না, কোনো অন্যায় থাকবে না, কোনো অত্যাচার থাকবে না, যেই সমাজে কোনো মানুষের উপরে জুলুম নির্যাতন করা হবে না। আমরা দেখতে পাই উত্তরবঙ্গে কোনো একটি সবজির গাড়ি যদি গেলে বাংলাদেশ dhaka কারণ বাজারে যদি পৌঁছাইতে হয় তাহলে তাকে দুই হাজার থেকে তিন হাজার টাকা চাঁদা দিয়ে তারা তারপরে তার এই গাড়িটি dhaka কারণ বাজারে পৌঁছাইতে হয়। জামায়াত যদি কালে ক্ষমতায় যায় এই চাঁদাবাজদের, এই সন্ত্রাসীদের দখলদারিত্ব চিরতরে শেষ করে দিবেন, এই চাঁদাবাজদের টুটি চেপে ধরবেন, যাতে বাংলাদেশের মানুষ অদূর ভবিষ্যতে একটি নিরাপদ একটি বাংলাদেশ পায়, একটি সন্ত্রাস মুক্ত, একটি চাঁদা মুক্ত বাংলাদেশ পায়। যেই সমাজে, যেই দেশে কোনো চাঁদা দিতে হবে না কাউকে, কাউকে কোনো ই দিতে হবে না। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান আরো বলেন।